আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, তালুকদার মোটরস এন্ড ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আমি দেখাচ্ছি আপনাদেরকে নতুন ব্র্যান্ডের গাড়ি জাইওয়ান বোরাক। জাইওয়ান গাড়িতে ব্যবহার করা হচ্ছে হাইড্রোলিক মিটার এবং অ্যালয় রিং। অ্যালয় রিং হচ্ছে যেগুলো প্রাইভেট কার বা হাইসে ব্যবহার করা হয়, বড় গাড়িতে ব্যবহার করা হয়, ওই অ্যালয় রিংগুলো এখন আমরা অটো গাড়িতে ব্যবহার করছি। জাইওয়ান ব্র্যান্ডের গাড়িটা ইয়ান্ডি ডয় দুবাইয়ের মতন প্রতিটা জায়গায় জাইওয়ান কথাটা লেখা আছে। আমাদের কাছ থেকে নিতে পারবেন সানডি বোরাক বাউসিট, অর্থাৎ ফোল্ডিং সিট। অনেক লোক আছে ঘুরে বসতে চায় না, সামনের দিকে বসতে চায়। এই যে ফোল্ডিং সিটের এই গাড়িটা সামনের দিকেও বসা যাবে, ঘুরিয়েও বসা যাবে। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 2,55,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 2,45,000 টাকা। জাইওয়ান গাড়িটাও আপনার দাতাই মোটর দাতাই কন্ট্রোলার এবং সানডি গাড়িটাও দাতাই মোটর দাতাই কন্ট্রোলার। এই গাড়িটাতে বিভিন্ন ফিচার রয়েছে, আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে গাড়িটা ঘুরিয়ে দেখাচ্ছি। এই গাড়িটা হচ্ছে, তারপরে আমাদের নিতে পারেন ইউকা। ইউকা 100% চায়না গাড়ি। এটা তো সামনের চাকা ব্রেক আছে। তারপরে এই যে দেখেন ভিতর সাইড আমি দেখাচ্ছি, এই গাড়িটা চমৎকার একটি গাড়ি। এই গাড়িটার মধ্যে দেখেন আমরা হাই লো গিয়ার দেখাচ্ছি। তারপর আমি চাকাটা রাখার যে বক্সটা সেটা দেখালাম, যেটা ই করে রাখছে। তারপর এখানে সিটটা দেখেন, আপনার চাপ দিয়ে নামাতে হবে, হাইড্রোলিকের মতন সিটটার মধ্যে লাগানো আছে, যাতে সহজেই সিটটা উঠে যায়। আর এই ইউকা গাড়িটি নিতে পারবেন আমাদের থেকে মাত্র 1,60,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,50,000 টাকা। আমাদের কাছে নিতে পারেন মডার্ন টাচের মিনি বোরাক। মডার্ন টাচের গাড়িগুলো কিন্তু একেবারে খুব সুন্দর গাড়ি। তারপর আমাদের নিতে পারেন সানডি মিশুক, তারপরে সানডি মিনি বোরাক বাউ সিট, 9 সিট যেটাকে বলি, 9 সিট এটা নিতে পারেন আমাদের থেকে 1,75,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,65,000 টাকা। মিশুক নিতে পারবেন আমাদের থেকে মাত্র 1,52,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,47,000 টাকা। সম্মানিত দর্শক, আমাদের কাছ থেকে বিভিন্ন মডেলের বিভিন্ন দামের গাড়ি পাবেন, তাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন তালুকদার মোটরস ব্যাটারিতে। আমাদের কাছ থেকে যে গাড়িগুলো পাবেন সেই গাড়িগুলো অবশ্যই মানসম্মত এবং ভালো গাড়ি পাবেন। আমাদের সানডি গাড়িগুলোতে 100% অরিজিনাল চায়না স্পেয়ার পার্টস পাবেন। এই যে সানডি মিনি এসপার, এই গাড়িটা নীল কালার, 112 চাকা, এই গাড়িটা আমাদের নিতে পারেন 1,75,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,70,000 টাকা। তারপর আমাদের নিতে হবে মিনি বোরাক ডয়ডু মিনি পাওয়ার। তারপর নিতে পারবেন আপনি মিশুক সানডি, মিশুক ইয়ান্ডি ডয়ডু, মিশুক রনেক্স, মিশুক এইচ পাওয়ার, বিভিন্ন মডেলের বিভিন্ন দামের গাড়ি, যে আমাদের কাছ থেকে আপনারা মিশুক 1,20,000 টাকা থেকে 1,75,000 টাকা পর্যন্ত পাবেন এবং ইজি বাইক পাবেন 2,55,000 টাকা থেকে আরম্ভ করে 2,75,000 টাকা দামের পর্যন্ত। সম্মানিত দর্শক, আমি গাড়িগুলোকে বিস্তারিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, যে গাড়িগুলোর আমাদের কাছ থেকে স্বল্প লাভে আপনারা স্বল্প দামে গাড়ি নিতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আমাদের অবস্থানটা আবার বলে দিচ্ছি, নারায়ণগঞ্জ, জালকুড়ি, কড়ইতলা।
আর জাইওয়ান গাড়িটি এই আবার দেখাচ্ছি আমি, জাইওয়ান গাড়িটি কিন্তু অ্যালয় রিং। এই গাড়িটা কিন্তু খুবই চাহিদাপূর্ণ একটি গাড়ি, যে গাড়িটিগুলো আলোড়ন সৃষ্টি করেছে। আমাদের কাছ থেকে নিতে পারবেন ফাইটার গাড়ি, আমাদের কাছ থেকে নিতে পারবেন হাফসাদ রিক্সা, আমাদের কাছ থেকে নিতে পারবেন চিকন চাকার রিক্সা। তারপরে এই যে আমি আবার অ্যালয় রিংটা আবার দেখেছি আপনাদেরকে, জাইওয়ান গাড়ির অ্যালয় রিং, জাইওয়ান গাড়িটা দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার, জাইওয়ান গাড়িটার প্রতিটা জায়গায় জাইওয়ান লেখা আছে, বক্সে লাগানো আছে। এটা হচ্ছে ডিজিটাল মিটার, ডিজিটাল মিটারটা হচ্ছে ডিজিটাল। তারপরে যে জাইওয়ান দেখেন সব জায়গায় লেখা আছে যে মর্নিং করে, এখানে উপরে জাইওয়ান লেখা আছে, বাম্পারটা দেখেন চিকচিক করছে, জাইওয়ান লেখা। তো জাইওয়ান, এই যে জাইওয়ান ব্র্যান্ডের সম্মানিত দর্শক, আমাদের কাছ থেকে বিভিন্ন দামের বিভিন্ন গাড়ি পাবেন, সেই কথাটা বলেছি, আবারও বলছি। তাহলে আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম।